অভিষেক ব্যানার্জিকে ধেই ধেই করে নাচতে বলুন আর লাড্ডু বিলি করতে বলুন। সিবিআই তদন্ত কিন্তু বন্ধ হয়নি। আজকে ওই সুপ্রিম কোর্টে 16 তারিখ পর্যন্ত আছে, 21শে শুনানি আছে, 21শে জুলাই ওদের বাংলার বুকে শহীদ দিবস পালন হয়, তার আগেই আবার ওদেরকে ওই 21শে জুলাই পরিবর্তে 16ই জুলাই শহীদ দিবস পালন করতে হবে। আমি অভিষেক ব্যানার্জিকে বলছি, তুমি যদি বাপের ব্যাটা হবে, ওই ভিডিও নিয়ে এসো, হাইকোর্টে এসো।
অভিষেক ব্যানার্জি মন্তব্য করেছেন যে যারা চাকরি খাওয়ার জন্য যারা ষড়যন্ত্রের বেলুন বানিয়েছিল, সেই ষড়যন্ত্রের বেলুনে নাকি সুপ্রিম কোর্ট আলপিন ফুটিয়ে দিয়েছে। এই বিষয়ে আপনার কি বক্তব্য?
এই যে মানুষের চাকরি খাওয়ার যে ষড়যন্ত্র, চক্রান্ত, সেটাও সুপ্রিম কোর্ট সেই বেলুনেও আলপিন ফুটিয়ে দিয়েছে। এদের বাড়া ভাতে কার্যত ছাই দিয়েছে সুপ্রিম কোর্ট।
অভিষেক ব্যানার্জিকে ধেই ধেই করে নাচতে বলুন আর লাড্ডু বিলি করতে বলুন, কারণ মহামান্য হাইকোর্টের ডিভিশন বেঞ্চ যে রায় দিয়েছে, সেই রায়ের পরিপ্রেক্ষিতে আজকে যে চোরেরা চুরি করে সাদা খাতা জমা দিয়ে টাকার বিনিময়ে চাকরি দিয়েছিল, তার বিরুদ্ধে হাইকোর্ট যে ঢাকি সমেত বিসর্জন দিয়েছিল, তার পরিপ্রেক্ষিতে সুপ্রিম কোর্টে ওদের এসএসসি, ওদের রাজ্য সরকার কোনো লিস্ট এখনো পর্যন্ত জমা দিতে পারেনি। সিবিআইয়ের তদন্তের উপর আজকে বলছে রাজ্য সরকার এবং এসএসসি সহমত পোষণ করেছে যে ৮,০০০ সামথিংয়ের ভুয়ো চাকরি হয়েছে। অর্থাৎ যে সিবিআইকে এরা বলতো বিজেপির দালাল, যে সিবিআইকে বলতো যে এই সিবিআই কোনো জায়গায় গেলে, পশ্চিমবাংলায় সিবিআই কাউকে ধরতে গেলে মহিলা লেলিয়ে দিত, সেই সিবিআইয়ের ওপর আস্থা রেখেছে। আস্থা রেখে আজকে মহামান্য আদালত সিবিআই তদন্ত চালিয়ে যেতে বলেছে, অর্থাৎ চোরেদের খুঁজে বার করতে বলেছে। অর্থাৎ যে চোরেরা টাকার বিনিময়ে চাকরি দিয়েছিল এবং আরও যারা সুপারসিড করে মন্ত্রিমণ্ডল, তাদের তো খুঁজে বার করার দায়িত্ব সিবিআইয়ের ওপর ন্যস্ত আছে। সিবিআই তদন্ত কিন্তু বন্ধ হয়নি। আবার এটাও বলে দিয়েছে যে চোর হোক, ভালো হোক, মুড়ি হোক, মিচড়ি হোক, তারা চাকরি করতে গেলে তাহলে এখন আপাতত 16 তারিখ পর্যন্ত চাকরি করতে গেলে তাদেরকে এফিডেভিট করে মোচলেখা দিয়ে তাদেরকে 16 তারিখ পর্যন্ত, 16ই জুলাই পর্যন্ত চাকরি করতে পারবে। সিবিআই তদন্ত করবে কিন্তু অ্যারেস্টটা করতে পারবে না। এইটুকুই মহামান্য সুপ্রিম কোর্ট রায় দিয়েছে। নট করো অভিষেক ব্যানার্জি, আমি অ্যাডভোকেট আলী আফজল চাঁদ বলছি, চোরের মায়ের বড় গলা না, চোরের মায়ের বড় গলা। আজকে ওই সুপ্রিম কোর্টে এখনো বিরোধী পক্ষের আইনজীবীরা বলার সুযোগ পায়নি। সুপ্রিম কোর্ট অবজারভেশন করে এটুকু বলেছিল যে পরিকল্পিত দুর্নীতি হয়েছে। আজকে ওই সুপ্রিম কোর্টে 16 তারিখ পর্যন্ত আছে, 21শে শুনানি আছে, 21শে জুলাই ওদের বাংলার বুকে শহীদ দিবস পালন হয়, তার আগেই আবার ওদেরকে ওই 21শে জুলাই পরিবর্তে 16ই জুলাই শহীদ দিবস পালন করতে হবে।
অভিষেক ব্যানার্জি এটাও বলছেন যে বিচার ব্যবস্থায় নাকি এখনো কয়েকজন মেরুদণ্ড সোজা করা মানুষজন আছে বলে দেশটা বেঁচে আছে। এটা কি কোনোভাবে তিনি হাইকোর্টকে কটাক্ষ করলেন?
তৃণমূল কংগ্রেস, মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের সরকার চাকরি দিতে চায়, আর সিপিএম আর বিজেপি মানুষের চাকরি খেতে চায়।
হ্যাঁ, বিচার ব্যবস্থার প্রতি বাংলার মানুষের, ভারতবর্ষের মানুষের প্রতি আস্থা আছে। আস্থা আছে বলেই আজকে মহামান্য হাইকোর্ট আজকে বাংলার বুক থেকে যে চোর চুরি করে চাকরি দিয়েছে, আজকে ৮,০০০ মানুষকে সিবিআই তদন্ত দিয়েছিল বলে সেটা মান্যতা পেয়েছে। আজকে বাংলার বুকে যে শিক্ষায় চুরি হয়েছে সেটা মান্যতা পেয়েছে। বিচার ব্যবস্থা আছে বলেই আজকে তোমার বালু জেল খাটছে চোর খাদ্য কেলেঙ্কারিতে। বিচার ব্যবস্থা আছে বলেই তোমার অপা জেল খাটছে। বিচার ব্যবস্থা আছে বলেই ওদের শিক্ষামন্ত্রী জেল খাটছে। বিচার ব্যবস্থা আছে বলেই শাহজাহান জেল খাটছে। বিচার ব্যবস্থা আছে বলেই আজকে অনুব্রত মণ্ডল আর তার মেয়ে জেল খাটছে। বিচার ব্যবস্থা আছে বলেই কুন্তল জেল খাটছে। অর্থাৎ চালুন ছুচের বিচার করছে।
এর আগেও আমরা একজন তৃণমূল সাংসদের মুখে বিচারপতির নামে অনেক কটু আক্রমণ শুনতে পেয়েছি, লাইনবাজ ইত্যাদি। এই বিষয়ে আপনি কি বলবেন?
কোন সাংসদ? কোন সাংসদ বলেছে? সাংসদের নাম কি? যে সাংসদের নাম আপনি বলুন, কোন সাংসদ বলেছে? কারণ আমি সেই সাংসদকে বলছি যে অতই যদি তোমার বিচারপতিদের প্রতি তোমার বিতৃষ্ণা জন্মায়, তোমার যদি কিছু, কারণ আমরা দেখছি বাংলার বুকে এই চোরেদের রাজত্বে, এই চোরেদের নায়ক আজকে এই অভিষেক ব্যানার্জি। মালটা এলো কবে বলুন তো? মালটা রাজনীতি এলো কবে? যখন সোমেন মিত্র ওই জায়গাটা ছেড়ে দিল ডায়মন্ড হারবার, এবং মমতা ব্যানার্জি ক্ষমতায়ন হওয়ার পরে প্যারাশুটে করে এই অভিষেক ব্যানার্জি আমার বাংলায় নেমে ডায়মন্ড হারবার কেন্দ্রে দাঁড়িয়ে পিসিমণির দয়ায় জিতে গেল। জেতার পর দেখছি আরে এ তো বিশাল মধুর হাঁড়ি, মধু চাটতে লাগলো, চাটতে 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 সারা বাংলায় এই যত চোর দেখছেন প্রোডাক্ট বাই যে অভিষেক ব্যানার্জি। আর এই তার কারণে এই অভিষেক ব্যানার্জি নিজের এফিডেভিট করে নির্বাচনে 2019-এ দাঁড়িয়ে সে জমা ছিল, কি বলেছিল? আমি বাড়ি ভাড়া দিয়ে খাই, আমি বাড়ি ভাড়া দিয়ে খাই। নির্বাচন কমিশনের কাছে জমা দিল বাড়ি ভাড়া দিয়ে খায়, অথচ তার এত বড় কোম্পানি লিপস এন্ড বাউন্ডস, যেখানে ওর মালিক, ওর বাপ, ওর মা, ওর সোনা বৌদি, সেগুলো জমা দিল না। আজকে এই বিচার ব্যবস্থা ছিল বলে ওর সিবিআই তদন্ত করে আজকে কোটি কোটি টাকা ও যে লুট করেছে বাংলা থেকে, সব ধরা পড়লো। আজকে ED CBI leaps and bounds কোম্পানিতে দুটো বাড়ি তাকে ইডি সিবিআই বাজেয়াপ্ত করতে হচ্ছে। তাই বাংলার বুকে বিচার ব্যবস্থার প্রতি, ভারতবর্ষের বুকে বিচার ব্যবস্থার প্রতি সমস্ত মানুষের আস্থা আছে। খালি ইন্তেজার করো অভিষেক ব্যানার্জি কবে জেলে ঢুকবে, ওই তিহার জেলে।
গঙ্গাধর কয়ালের পর যখন রেখা পাত্রের ভিডিও সবাই দেখতে পেল, তারপর থেকে অভিষেক ব্যানার্জি এবং তৃণমূলের অনেকেই এই বিষয়টাকে নিয়ে বিজেপিকে আক্রমণ করে চলেছে ক্রমাগত। তাহলে কি বিষয়টা নিয়ে হাইকোর্টে যাওয়া উচিত বলে আপনার মনে হয়?
আমি বলছি, আমি অভিষেক ব্যানার্জিকে বলছি, অত যদি বাপের বেটা হবে তুমি যদি বাপের ব্যাটা হবে,ওই ভিডিও নিয়ে এসো, হাইকোর্টে এসো, হাইকোর্টে এসো। কারণ বাংলার বুকে মুখ্যমন্ত্রীকে একজন মহিলা মমতা ব্যানার্জি। বাংলার বুকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বসে কোথা? নবান্নে। আমরা জানতে পারলাম কখন যে আর একটা মুখ্যমন্ত্রী আছে সন্দেশখালীতে, বেতাজ বাদশা, অন্ধকার জগতের বাদশা। যখন ইডি সিবিআই ওখানে গেল, তাকে যখন আক্রমণ করলো, তারপরে খবরের শিরোনামে এলো। আজকে ওই সন্দেশখালীর মা বোনেরা যখন মুখ খুলতে শুরু করলো, একটা মিডিয়াতে মুখ খোলেনি, কমসে কম 500 থেকে 1000 মিডিয়ার সামনে মুখ খুলেছে, তারা রাষ্ট্রপতির কাছে পর্যন্ত গেছে। কোনো নারী তার ইজ্জত বিক্রি হয়ে গেছে। কেন? কেন ওখানকার মা বোনেরা বলছে যে রাত 12টায় পিঠে করতে ডাকতো, আবার কাদেরকে ডাকতো? চিকন চিকন ডাকুর ডুকুর। আহা, তৃণমূলের কি ভাষা! এবং তাদেরকে পিঠে তৈরি করার নাম করে ডাকতো এবং দিনের পর দিন তাদের ওই তৃণমূলের নেতাদের মনোরঞ্জন করতে হতো। আজকে তারা দেয়ালে পিঠ ঠেকে গিয়ে মুখ খুলেছে। আজকে যে রেখা পাত্র ও নির্যাতিত, নিপীড়িত, অত্যাচারিত মেয়ে, একটা গরিব ঘরের মেয়ে যেটা মাটির ঘরে বাস করে, সেই নিপীড়িত নির্যাতিত মেয়েটাকে দাঁড় করিয়েছে ভারতীয় জনতা পার্টি। তার সাথে পেরে উঠছে না বলে আজকে ওই নিউজটা ন্যাশনাল নিউজ না, ইন্টারন্যাশনাল নিউজ হয়ে গেছে। আজকে রেখা পাত্রের সাথে পেরে উঠছে না বলে আজকে ফেক ভিডিও নামিয়ে দিয়েছে। নোট করো অভিষেক ব্যানার্জি, আজকেই ওই ভিডিও নিয়ে আমার মহামান্য আদালতে আজকে মেনশন করে 14 নম্বর ঘরে পিআইএল মামলা হয়েছে, দেখব তোমার কত দম আছে।
তাহলে আপনি অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে মানে ওদিকে সরাসরি চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছেন।
আরে ওই মালটার প্রতি কে চ্যালেঞ্জ? অলরেডি তো মামলা হয়ে গেল, আজকে ফিক্সড হয়ে গেছে, সোমবারে ডেট তো ফিক্সড হয়ে গেছে।
সন্দেশখালীকে পুরোপুরি বিজেপির ষড়যন্ত্র বলে এই যে বারবার নির্বাচনের আগে একটা রাজনৈতিক দলের বিরুদ্ধে যে কথা বলে যাচ্ছেন তারা, এই গোটা বিষয়টাকে আপনি কি চোখে দেখছেন?
দেখুন, কোনো মা, কোনো বোন, কোনো নারী কেউ কখনো নিজের ইজ্জত বিক্রি হয়ে গেছে, নিজের শ্লীলতাহানি হয়েছে, এটা কোনো মা, কোনো নারী, কোনো বোন নিজের মুখে বলতে চায় না, বলতে পারে না। তাই মা বোনেদের ইজ্জত সম্মান রক্ষার্থে আজকে গরিব ঘরের মেয়ে রেখা পাত্রকে দাঁড় করিয়েছে। আজকে রেখা পাত্র এই যে কথাগুলো তৃণমূল বলছে, ইটের জবাব সন্দেশখালীর মানুষ, বসিরহাটের মানুষ পাথরে দিয়ে দেবে।
অমৃতা সিনহার স্বামীর বিরুদ্ধে সুপ্রিম কোর্টে যে মামলা করা হয়েছিল, সেই মামলা আজ সুপ্রিম কোর্ট খারিজ করে দিয়েছে এবং সুপ্রিম কোর্ট জানিয়েছে আইন আইনের মতো চলবে, এটা রাজনৈতিক বিষয়। তো এই ব্যাপারটা নিয়ে আপনি গোটা বিষয়টা কিভাবে দেখছেন?
দেখুন, এই রাজ্য সরকার তো নিজের টাকায় মামলা লড়তে যায় না। মহামান্য হাইকোর্টে যে রায়গুলো বিচারপতিরা রায় দেয়, তখন যেটাই রাজ্য সরকারের বিরুদ্ধে যায় সেটা নিয়েই ওরা সুপ্রিম কোর্টে চলে যায়। কেন না ওরা মনে করে যে সুপ্রিম কোর্টে গেলেই বোধহয় বিশাল কিছু হয়ে যাবে, হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে যেতে হয়। আর সুপ্রিম কোর্টে যেতে গিয়ে ওরা 5 লক্ষ টাকা ফি দিয়ে কপিল সিব্বাল, মনু সিংভির মতো পার ডে ফি দিয়ে ওরা দুলতে থাকে এবং তাদেরকে দিয়ে মামলা করে। কিন্তু এ টাকাটা মমতা ব্যানার্জির বাপের না, এ টাকাটা অভিষেক ব্যানার্জির বাপের না, আর কালীঘাটেও এ টাকাটা ছাপায় না। এ টাকা আপনার টাকা, আমার টাকা, জনগণের টাকা নিয়ে রাজ্য সরকার নয়ছয় করার জন্য মহামান্য হাইকোর্টের আদালতের যাই রায় হয়, আজকে বিচারপতি অমৃতা সিনহা, যাকে আমরা আজকে অমৃতা সিনহা মানে বাঘিনী বলে পরিচিত হয়ে গেছে, সেই বাঘিনীকে সারেস্তা করতে পারছে না বা বাঘিনীর কাছ থেকে ছলে বলে কৌশলে রাজ্য সরকারের পক্ষে রায় নিতে পারছে না, তাই ওরা উদ্দেশ্যপ্রণীতভাবে এই বাঘিনী বিচারকের স্বামীকে দিয়ে স্বামীর বিরুদ্ধে এরা সুপ্রিম কোর্টে গেছিল এবং কণ্ঠস্বর পরীক্ষা চাই এটা বলে মামলা করেছিল। কিন্তু বিচার সুপ্রিম কোর্ট এমন থাপ্পড় দিয়েছে, ঝামা ঘষে দিয়েছে যে সুপ্রিম কোর্ট বলে দিয়েছে এখানে রাজনীতি করার জায়গা না, আইন আইনের পথেই চলবে।